হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এটা রেসিপি বানাবো। তো এটা কম বেশি অনেকেই চেনেন। এটা হচ্ছে এই যে ধুন্দুল গাছ বলে, ধুন্দুল গাছের কচি ডগা, ঝিঙের মতো দেখতে খানিকটা। আর এই খোসা দিয়ে আর কি, এর খোসা দিয়ে সাবান মাখে আর কি, সাবান টাবান মাখায়। তো এই গাছটারই একটা রেসিপি হবে খুব সুন্দর। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এগুলোকে আমি ছাড়িয়ে নেব, যেমন তেলো কচুর পাতা ছাড়ানো হয় সেরকম করে। এই যে এই শিরাগুলো ফেলে দেবো, এরকম করে সব শিরাগুলোকে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বেশ ভালোই লাগে। অন্যান্য শাকের থেকে এই শাকটা বেশ খেতে ভালোই লাগে, টেস্টি আছে। তো যারা খাওনি একবার ট্রাই করে দেখতে পারো। তো আমরা এই শাকটা খাওয়া জানতাম না, আমাদের এখানে কয়েকজন খেয়েছে, মানে এই শাকটাকে তুলতে দেখেছি। তো জিজ্ঞেস করেছিলাম কি হবে, বলছিল এরকম চচ্চড়ি ভালো লাগে, ভাজা ভালো লাগে। তো ভাবলাম তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো আমি একদিন খেয়েছিলাম, একজন দিয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরাও এই শাকটা চাইলে ভেজে খেতে পারো। ধুদুল শাকটা এই যে, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে ভালো মতো। অনেকে হয়তো ভাবতে পারো যে ওই শাকটা হয়তো আমি রান্না করে কাটিনি। এই যে পাতা দেখলেই হয়তো বুঝতে পারবে। আর এই যে ডাঁটগুলো মোটা, তো আমি এটার ভিডিও দেখাতে পারিনি। তো এখানে আমি শাকটার জন্য পেঁয়াজ, রসুন, লঙ্কা কেটে, চেরা লঙ্কা আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, এই যে গ্যাসটা আমি অন করে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার শাক রান্নার পালা। কড়াইটা তেতে গেছে, দিয়ে দেবো অল্প পরিমাণ তেল। এতটা দিলে কেন, শাক তো অল্প। তো দিয়ে দিলাম সাদা তেল। তো বন্ধুরা, তেলটা বেশি হয়েছিল, একটু কমিয়ে নিলাম, যেহেতু শাকের পরিমাণটা অল্প। তো এবার ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা।
ছোলটা ছিঁড়ে দেবো।
শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিলাম, সেন্ট হবে। আর এবার দিয়ে দেবো, ওরে বাপরে বাপ, রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ একবারে দিয়ে দাও। আমার হাত তো পুরো ফুটে,
শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ফাটে
না দিলেই হতো শুকনো লঙ্কাটা।
না, না দিলে অনেকের জন্য গোটা দেয়, ওটা দিয়ে ছোলটা দেবো।
তো এবার লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। লবণ দেবে কখন? তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। একবারই দিয়ে দাও, যেন দুবার দিতে না লাগে।
একবারই দেবো, আর লাগবে না, এটুকু হয়ে যাবে, অল্প না।
তো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। হলুদ দেবে না? হলুদ দেয় না।
আগে হলুদ দেয় না, অনেকে দেয়, দেয়া দেখতে ভালো হয় করে হিসেবে আগে খেতে
তুমি কি দেবে এখানে হলুদ? না দেবে না।
দিলেও দেওয়া যায় একটু,
তাহলে দিলে এখন দিয়ে দাও, না দিলে না দাও।
দর্শক ধারের জন্য একটু দেওয়া যায়,
তো দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, তো এটা না দিলেও হয়।
সামান্য পেঁয়াজ কটা একটু লাল হওয়ার জন্য।
তো বন্ধুরা এই শাকটা অনেকে আমাদের এখানে খেয়েছে, বলে নাকি এই শাকটা খেতে খুব টেস্টি। কেউ কেউ বলে চুনো মাছের যে একটা সেন্ট, চুনো চুনো মাছের মতো গন্ধ লাগে এই মাছটা, এই শাকটা রান্না করলে পরে।
আজকে আমরা খেয়ে দেখি, ভালো লাগলে আরেকদিন খাওয়া হবে।
আমরা আমাদের একদিন দিয়েছিল একজন, তো আমরা খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল, কিন্তু আমরা নিজে থেকে কখনো রান্না করিনি। তো আজকেই ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করবো আর আমরাও খাবো, খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে। তো এবার পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাকটা। প্রচন্ড পরিমাণে ঝাঁঝ আসছে, কথা বলতে পারছি না।
না, ওটা শাকটা এবার একটু ঢেকে দিই, হ্যাঁ একটু ঢেকে দিই।
ঢেকে দেবো।
এই ডাঁটিগুলো আছে না, কচি কচি অবশ্য গলে যাবে নাড়তে নাড়তে, তবুও একটু দিই।
তো বন্ধুরা এবার শাকটা একটু ঢেকে দেবো। তো জানি না কিরকম সেদ্ধ হয় কি না হয়, এর জন্য একটু ঢেকে দিলাম। তো এবার ঢাকনাটা খুলে নেবো।
পুরো সেদ্ধ হয়েছে ভালো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, হ্যাঁ সেদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে না ভালো মতো? তো বন্ধুরা এই শাকটা খুব বেশি ভাজতে লাগে না, হয়েই এসছে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, আর কি শাকটা যাতে খেতে টেস্ট হয়, নুন ঝাল মিষ্টি ব্যালেন্সটা যাতে ঠিক থাকে, সেই কারণে চিনিটা দিয়ে দিলাম।
শাক সবজিতে একটু ইয়ে দিতে হয়।
তো বন্ধুরা অন্যান্য দিন আমি রেসিপি দিই কিন্তু খাওয়া দেখাই না, তো অনেকে মনে করতে পারে যে হয়তো আমরা খাইনি ফেলে দিয়েছি, তো সেটার জন্য খাওয়া তোমাদেরকে খাওয়াটা দেখাবো যে কেমন হয়েছে, সেটাও মা বলবে। হয়ে গেছে নাকি?
আরেকটু দেবো, হয়ে গেছে।
তো শাক ভাজাটা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেবে। তো বন্ধুরা এখানে রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা বাটিতে ঢেলে নিলাম। তো বন্ধুরা এই হচ্ছে শাক ভাজা। তো মা তোমাদেরকে খাই আচ্ছা খেয়ে দেখিয়ে রিভিউ দেবে কেমন।
একটু খেয়ে দেখে। হ্যাঁ
দাঁড়াও, কেমন খেতে, কেমন খেতে ভালো?
বেশ টেস্ট, খেতে বেশ সুন্দর, খুব সুন্দর, অন্যান্য শাকের থেকে খেতে ভালো।
তো বন্ধুরা শুনতেই পেলেন যে শাকটা খেতে সত্যিই খুব ভালো। তো আমি এখনো খাইনি, সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি আর কি মা খেয়ে রিভিউ দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এই বাড়িতে শাকটা তৈরি করে খেতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে সবাই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।